যদি আপনার অপরাধ আপনি স্বীকার করে থাকেন সেক্ষেত্রে আপনাকে তো অর্থদণ্ড আমরা অল্প করব, সতর্কতামূলক, ঠিক আছে? ঠিক আছে, হ্যাঁ, আপনি ৩,০০০ টাকা জরিমানা দেবেন, ঠিক আছে? খাবারের মূল্য তালিকা আপনার নাই, ভোক্তা অধিকার সংরক্ষণ আইন ২০০৯ অনুযায়ী আপনি ৩,০০০ টাকা আপনাকে জরিমানা করা হলো। আপনি সে জরিমানার টাকাটা পরিশোধ করে আপাতত ব্যবসা চালাবেন, পরবর্তীতে কর্তৃপক্ষের অনুমতি নিয়ে আপনার বিরুদ্ধে বিধি মোতাবেক ব্যবস্থা নেব, ঠিক আছে? এই পেশকার কোথায়? ৩,০০০ টাকা জরিমানা আদা করো।
নাম লিখবেন, মোবাইল নাম্বার।
কোন জায়গায় লাগবে?
এখানে এখানে খালি জায়গায়।
এই জায়গা।
সাংবাদিক ফেরে ডাকবেন তো।
কেনাকাটা শেষ করছ? টেবিলে কার্ড আছে,
মূল্য তালিকা আমি কি বলছি, আপনি ব্যানার করে এনে আপনার কাছে রাখছেন তা হবে না, কি করতে হবে?
এটা ই করতে হবে, টেবিল টেবিল দিচ্ছি আমি।
না না, টেবিল না, আমি আবার বলতেছি, চোখে প্রদর্শন হবে, মানুষ দূর থেকে দেখতে পাবে, দৃশ্যমান হবে, ঝুলায় লটকায় রাখতে হবে।
দৃশ্যমান হতে সারা যারা বলছে
কি বলছি? কথা বলেন, কি বলছি?
যে আপনার বড় মেনু কার্ড ওই জুলাই লটকাই রাখতে হবে।
ওটাকে কি বলে? পণ্যের মূল্য তালিকা।
মূল্য তালিকা।
মানুষ যেন কি করে দৃশ্যমান হয়। আপনি রাখলেন এমন ভাবে, ওই যে একটা ঝুলায় রাখছেন, ওটা দেখার অপশন আছে কোনো?
সবাই যেন দেখতে পারে।
পলিথিনটা আপনি ব্যবহার করতে পারেন, এটা জানা তো ২০০২ সাল থেকে নিষেধ।
না, অবশ্যই অবশ্যই।
তো আপনার এখানে পলিথিনটা এখন আপনি হয় বাণিজ্যিক কাজে ব্যবহার করবেন, অথবা মজুদও করতে পারেন, অথবা বিতরণও করতে পারেন। পলিথিন রাখাটা কি? পলিথিন হচ্ছে পরিবেশ সংরক্ষণ আইন ২০০৯ 6-এর কয় ধারা মোতাবেক অপরাধ, সর্বোচ্চ শাস্তি ১ বছর, জরিমানা ৫০,০০০ টাকা। আমরা তো পলিথিনটা পাইছি, আমরা আপনাদের একটা সামান্য জরিমানা করবো, আপনারা সেই সামান্য
স্যার এটা সম্ভবত অন্য কেউ ফালাইছে বা
স্যার এটা হচ্ছে কি আমাদের জ্যাকেট জুকেট
একটু শুনেন,
গেস্টের হইবে।
রাখার জন্য।
যে কোনো আপনার কথা শুনেন, আপনি কি চাচ্ছেন আপনার কথা শুনলে আমার সামনে অপরাধটা সংগঠিত হচ্ছে, এবং আপনাদের ওখান থেকে তো আমরা পলিথিনটা আনছি, খুব সামান্য পরিমাণ হলেও এর একটা বড় পরিমাণে আপনি আনছেন,
আগে কথা শুনেন স্যার, কথাটা শুনেন।
না না,
ধীরে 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 মানুষকে ২-৪টা পলি আনে। আমি আপনাকে বলতে চাচ্ছি, আপনারা পলিথিন কি করতে পারবেন না, পরিবেশের জন্য ক্ষতিকর যে পলিথিনগুলো, যেগুলো ওয়ান টাইম না, এগুলো তো কি ৪০০ বছরও মাটির নিচে থাকবে, তাই না? তো আপনাকে আমরা সামান্য জরিমানা করবো, সে জরিমানা আপনি পরিশোধ করবেন।
স্যার এটা প্রথমবার এটা দিয়ে যান স্যার, এটা আর হবে না।
স্যার আজকে আর কখনো হবে না।
এটা আমাদের জ্যাকেট জুকেট রাখার জন্য এটা রাখা হয়।
কেনাকাটা শেষ করছো?